হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম।
পরে দেখাই,
তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড থ্রী-পিছ দেখিয়ে দিব, গরমের জন্য একদম আরামদায়ক কিছু থাকবে। ওকে, দেখুন
যারা একটু সফট পরতে চান তাদের জন্য, ঠিক আছে?
দেখুন এটা গলায় খুব সুন্দর কাজ করা, প্লাস নিচে একটু জামদানি স্টাইলে।
36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে,
ওকে, 36 থেকে 46, সাথে সালোয়ার আর ওড়না।
46 পর্যন্ত। প্যান্ট, এই যে হচ্ছে ওড়না, সফট, যারা একটু কমফোর্টেবল পরতে চান তাদের জন্য 900 টাকা প্রাইস, একেবারে রিজনেবল, 900 টাকা।
এটা খুব সফটের মধ্যেই থাকবে। ওকে, 900 টাকা। ওকে, 900 টাকা। এটা খাদির মধ্যে থাকবে, যে গলায় কাজ আছে, প্লাস হচ্ছে নিচে প্যানেলেও কাজ আছে, সাথে সালোয়ার আর ওড়না।
একটা হবে রিস্টক,
ওকে, তো খুব সুন্দর, এটা একটু পার্টি স্টাইলে, গলায় কারচুপির কাজ, নিচে একটু আনারকলি প্যাটার্নে।
একটু ডিফারেন্ট আর কি।
ওকে, সাথে সালোয়ার ওড়না।
প্যান্টের রাবার স্ক্রিন করা,
ওকে, আর হচ্ছে ওড়না
এই যে ওড়নাটা, ওড়নাটা বড় ওড়না। আচ্ছা, 900 টাকা
900 টাকা। ওকে, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, এই যে গলায় হচ্ছে খুব সুন্দর করে কাজ থাকবে, প্লাস হচ্ছে নিচে কাজ করা থাকবে।
এটা হবে, এটাও সেম প্রাইস 900 টাকা। আবার স্ক্রিন করা থাকবে, এই যে হচ্ছে ওড়নাটা।
900 টাকা। সালোয়ার ওড়নাটা। ওকে, এটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর, মিডলে হচ্ছে ফুললি কাজ করা থাকবে।
একটা হবে হোয়াইটের উপরে, যারা একটু সফট পরতে চান তাদের জন্য।
ওকে, সাথে সালোয়ার ওড়না
স্যালোয়ার ওড়না থাকবে কন্ট্রাস্টে ম্যাচিং করা, 900 টাকা।
950 টাকা। 900 টাকা।
950 আসতেছি, এখন 900 দেখাচ্ছি।
এটা হচ্ছে 900 টাকা। ওকে, এটা কটনের মধ্যে, এই যে মিডলে কাজ থাকবে।
এটা হবে
ওকে, কলেজ ভার্সিটি অফিসে যাতায়াতের জন্য কিন্তু এই ড্রেসগুলো একদম পারফেক্ট, নিয়ে নিতে পারেন কম বাজেটের মধ্যে, অনলি 900 টাকা।
ম্যাচিং আছে ওড়না, ঠিক আছে, 900 টাকা।
এগুলো কিন্তু হোলসেলও নিতে পারবেন আপনি চাইলে, দুইটাই অ্যাভেলেবেল আছে।
খুচরা পাইকারি দুইটাই পাবেন। হ্যাঁ, একটা হবে 900।
এটাও 900 টাকা।
কালারটা খুব সুন্দর কালার, আপনার সিভিট কালার বলে।
সেভিট কালার, পুরোটা এমব্রয়ডারি কাজ, আর প্রত্যেকটা জামাতে এমব্রয়ডারি প্লাস হচ্ছে মিরর কাজটা পেয়ে যাবেন।
স্কিন, ওড়না, ওড়নাগুলো কিন্তু সব বড় বড়, সবগুলো দেখানো সম্ভব না, বাট সেম সাইজ, প্রত্যেকটা বড় বড় ওড়না।
আর হচ্ছে ওড়না। ওকে,
একটা হবে
ওকে,
প্যান্ট স্কিন করা থাকবে, এই যে ওড়না,
900 টাকা।
900 টাকা। 900 টাকা লাস্ট ডিস দেখাবো।
এটা খুব সুন্দর।
ওড়না, সরি ওড়না, এই প্যান্ট 900 টাকা।
আর সালোয়ার 900 টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলো হবে 950 করে। হ্যাঁ, দেখাচ্ছি।
এই যে মেরুনের মধ্যে খুব সুন্দর।
কন্ট্রাস্ট প্যান্ট থাকবে আপনার কন্ট্রাস্টে স্কিন করা, ওড়নাটা
আর হচ্ছে সালোয়ার। আচ্ছা, এটা সালোয়ার, এটা ওড়না। এটা 950।
বড় ওড়না, ঠিক আছে, 950, 36 থেকে 46।
ওকে, একদম 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে মিডলে কাজ।
একটা হবে মিডিলে কাজ করা পুরোটা, স্যালোয়ার ওড়না থাকবে সেম কন্ট্রাস্টে, ঠিক আছে, 950।
ওকে, সাথে সালোয়ার ওড়না। ওকে, 950।
এটা হবে ব্ল্যাক,
এটা ব্ল্যাক, এটারই কালার।
৯৫০ টাকা। ওকে,
একটা হবে অ্যাশ কালার,
এটা দেখুন একটু লাকনো টাইপের কাজ, খুব সুন্দর।
হাতাটাও খুব সুন্দর,
ওকে, পার্ল দেওয়া আছে, সাথে সালোয়ার ওড়না।
ব্যাক সাইড
৯৫০ টাকা।
950।
ওকে,
ওড়না প্যান্ট থাকবে স্কিন করা সেম। এটা হবে ব্ল্যাকের উপরে, তো 950।
৯৫০ টাকা। ওকে,
প্যান্ট থাকবে হচ্ছে রেড কালার, ওড়না থাকবে সেম
রেড কালার আর ওড়নাটা কন্ট্রাস্ট মানে ম্যাচিং করা।
ম্যাচিং করা। একটা হবে, এটাও 950।
এটা খুব সুন্দর, একটু পার্টি লুক দেবে, গলায় কাজ আছে আর অ্যাশ কালার উপর পুরোটা স্কিন প্রিন্ট।
এটা অনেক সুন্দর একটা ড্রেস। প্যান্টটা থাকবে হচ্ছে ম্যাচিং, ওড়নাটা থাকবে সেম, বড় ওড়না, ঠিক আছে?
৯৫০ টাকা।
খুলে দেখো একটা যে বড় ওড়না, প্রত্যেকটা ওড়না সাইজ এরকম বড়।
ওকে, এটা খুব সুন্দর অ্যাশের মধ্যে
এই একটা হবে পাশাপাশি আরেকটা, এটাও 950, 950,
গলায় কাজ করা, নিচের প্যানেলে কাজ আছে, সালোয়ার ওড়না ম্যাচিংয়ে থাকবে। ৯৫০ টাকা।
950।
ওকে,
এই একটা হবে 950 লাস্ট ড্রেস।
খুব সুন্দর কালারটা, সাথে সালোয়ার ওড়না।
এখন দেখাবো আপনাদেরকে 1050-এর ড্রেস।
১০৫০ টাকা। হোয়াইটের মধ্যে পার্পেল কম্বিনেশন, গলায় কাজ করা আছে। ওকে, খুব সুন্দর স্কিন প্রিন্ট পুরোটাই, সালোয়ার ওড়না।
এটা ঘাড়া দিয়ে,
আচ্ছা, এটা গারারা দিয়ে প্রিন্টেড গারারা থাকছে। ওকে ওকে,
ওড়নাটাও বড় ওড়না, 1050।
১০৫০ টাকা।
এটাও 1050।
ওকে, ১০৫০।
ওড়না
সাইজ কিন্তু সেম ৩৬ থেকে ৪৬।
46,
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে আসতে পারেন বা অনলাইনেও নিতে পারবেন। ১০৫০।
1050। এটা মেবি এক পিসই আছে,
আচ্ছা,
40 সাইজ। হ্যাঁ, যার লাগবে 40 সাইজ।
এটা শুধু ৪০ সাইজ একটাই রয়েছে।
সব শেষ হয়ে গেছে, নিচ থেকে চলে আসছে।
ওকে,
প্রাইস আরো বেশি বিক্রি করেছি আমরা, 1050।
১০৫০। ওড়নাটা শিফন। ওকে, ১০৫০, শুধু ৪০ সাইজ আছে।
প্যান্টটাও খুব সফট,
এটা একটু খাদির মধ্যে, গলায় কাজ থাকবে, প্লাস নিচেও কাজ করা থাকবে, সালোয়ার আর ওড়না।
1050। প্যান্টটা স্কিন করা থাকবে একটু নিচে, ওড়নাটা খুবই সুন্দর, এটাও বড় ওড়না, ঠিক আছে?
ওকে
1050, 36 থেকে 46।
ওকে, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারের মধ্যে, গলায় কাজ আছে প্লাস নিচে কাজ করা, সাথে সালোয়ার ওড়না।
সালোয়ার হচ্ছে ওড়না 1050।
১০৫০। এটা হচ্ছে গ্রিনের মধ্যে খুব সুন্দর, গলায় কাজ থাকছে প্লাস নিচে প্যানেলে কাজ থাকবে।
প্যান্ট থাকবে কন্ট্রাস্টে, আর এই যে ওড়না, বড় ওড়না দেখতে হবে।
ওকে,
এটাও ১০৫০।
এটা ১০৫০ টাকা। ওকে, মিডলে হচ্ছে ফুললি কাজ করা থাকবে, সাথে সালোয়ার, ওড়না হোয়াইট কালারের।
প্যান্টটা থাকবে কন্ট্রাস্টে, ওড়নাটা থাকবে ম্যাচিং কন্ট্রাস্টে। আর এই একটা ড্রেস থাকবে, এটাও খুব সফট কমফোর্টেবল একটা ড্রেস, এটাও ১০৫০।
১০৫০, হোয়াইট কালার, ১০৫০।
এটারও প্যান্ট ওড়না একদম সেম ম্যাচিংয়ে থাকবে, প্যান্ট এই যে ওড়না।
ওকে,
এটা একটা কালার হবে লাস্ট
এটারই কালার লেমন কালার, ৩৬ থেকে ৪৬ অ্যাভেলেবেল, ১০৫০ টাকা।
36 থেকে 46 প্রত্যেকটা সাইজ দেওয়া যাবে। হ্যাঁ, ১০৫০। প্যান্ট স্কিন করা, এই যে ওড়না, দুইটাই পাবেন অ্যাভেলেবেল।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল। তো এটা হচ্ছে smart choice, eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ মানে লিফটের হচ্ছে ৪-এর ৬৮ নম্বর দোকান, ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।